Dhaka মহানগরীতে হারিয়ে যাওয়া, চুরি বা ছিনতাই হওয়া mobile_phone এর সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলছে। তবে এবার এই পরিস্থিতিতে এসেছে একটি সুখবর। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগ এক মাসের মধ্যে উদ্ধার করেছে দুইশো একান্নটি হারানো mobile_phone. আজ তেজগাঁও পুলিশ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনি মিজানের উপস্থিতিতে এসব mobile_phone প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়, এই অভিযান সাইবার প্রযুক্তির সহায়তায় সফলভাবে সম্পন্ন হয়েছে। এতে সহযোগিতা করেছে বিভিন্ন থানা পুলিশ, যাদের মধ্যে শেরেবাংলা নগর থানা তেষট্টিটি, হাতিরঝিল থানা চুয়ান্নটি, মোহাম্মদপুর থানা চল্লিশটি, তেজগাঁও শিল্পাঞ্চল থানা বত্রিশটি, আদাবর থানা বত্রিশটি এবং তেজগাঁও থানা ত্রিশটি mobile_phone উদ্ধার করেছে। তথ্য প্রযুক্তির মাধ্যমে পুলিশের সাইবার ইউনিট মোবাইলের আইএমইআই নাম্বার এবং কল ডেটা বিশ্লেষণ করে এই ফোনগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে। মোবাইল মালিকরা তাদের প্রিয় ডিভাইসটি ফিরে পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন। অনেকে জানাচ্ছেন, তারা মনে করেছিলেন আর কখনো তাদের হারানো ফোন ফিরে পাবেন না। পুলিশের পক্ষ থেকে সবাইকে পরামর্শ দেওয়া হয়েছে, মোবাইল হারালে থানায় জিডি করবেন এবং আইএমইআই নাম্বার সংরক্ষণ করবেন, যাতে সহজে মোবাইল ট্র্যাক করা সম্ভব হয়। তেজগাঁও পুলিশ আরও জানায়, এই ধরনের অভিযান ভবিষ্যতে আরও চালিয়ে যাবে, যাতে নগরবাসীর নিরাপত্তা এবং হারানো মালামাল ফিরিয়ে দেওয়া নিশ্চিত করা যায়। এছাড়া পুলিশ জানিয়েছে, প্রযুক্তির সহায়তায় অপরাধ দমন আরও সহজ এবং কার্যকর হবে। জনসাধারণের সহযোগিতায় মেট্রোপলিটন পুলিশ আশাবাদী যে নিরাপত্তা পরিস্থিতি আরও ভালো হবে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.